কিছু কিছু আমাদের সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের কিছু কিছু ব্যক্তি বা ছাত্র বা যুব, তারা বিভিন্ন জায়গায় যে মুসলিম আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের চাইতেও বেশি বেশি লাফালাফি করেছে, যেটা উচিত হয় না। যে সমপর্যায়ে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের পক্ষ হয়ে এই যে অতি উৎসাহী কিছু সংখ্যালঘু ছেলে যুবক, এরা অতিরিক্ত মাত্রায় প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেছে। সেখানে কিছু কিছু প্রতিহিংসার ঘটনা ছোটোখাটো ঘটতেও পারে। এখন তো তাদের কোনো জায়গা নেই, সব পালিয়ে গেছে। তো এটা পালানোর।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার ভিডিওগুলো পশ্চিমবঙ্গ থেকে অথবা ভারতের বিভিন্ন জায়গা থেকে অনেক হিন্দু ভাইরা বা মুসলিম ভাইরা আমার ভিডিওগুলো দেখেন। দেখেন আমাকে যারা দেখেন দীর্ঘদিন যাবৎ, আমি খুব স্পষ্টবাদী কথাবার্তা বলি। আমাদের বাংলাদেশে যেটা হয় রাজনৈতিক ক্ষেত্রে, নিশ্চয়ই আপনাদের দেশে এই ঘটনাগুলো ঘটে। আমি মমতা দিদির অবস্থানটা জানাচ্ছি ডক্টর ইউনূসের পক্ষে বা বাংলাদেশের পক্ষে, তো সেটার আগে এই প্রেক্ষাপটটা বলা জরুরি। ইতিমধ্যে আপনারা বিবিসি বাংলা, এটা তো আর বাংলাদেশের কোনো গণমাধ্যম না, আপনাদের দেশ থেকে এটা পাবলিশড হয়, তো সেইখানের ওয়েবসাইটে আপনারা যাবেন, যাওয়ার পরে দেখবেন যে কিভাবে পুরনো বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজগুলা, ছবিগুলা, স্টিল পিকচারগুলা ভারতীয় গণমাধ্যমের সহায়তায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি ভারতের যারা তারকা লেভেলের মানুষ, তারাও কিন্তু এই জিনিসগুলা এতটা ক্লিয়ারলি বুঝতে না পারার কারণে তারাও অনেক এটা নিয়ে মন্তব্য করছে। আর বিজেপির একটা তো আছে রান্ডি, কি যে নাম এটার, এই কাঙ্গনা রানাউত নাকি, নায়িকা কম ইয়া বেশি, হ্যাঁ। তো তার কাজই হচ্ছে বাংলাদেশ নিয়ে অলওয়েজ নেগেটিভ অ্যাক্টিভিটিস তার প্রদর্শন করা, বা ভারত নিয়েও আপনারা দেখছেন সে কেমন ধরনের বক্তব্য দেয়। বাংলাদেশে বেশ কিছু জায়গায় আমাদের অনেক হিন্দু ভাইরা নির্যাতিত হয়েছে। এখন আসেন কারা নির্যাতিত হয়েছে। আপনি আওয়ামী লীগ করেন অথবা বিএনপি করেন, আপনার পরিচয় কি? আপনি আওয়ামী লীগের কর্মী, জয় বাংলার অথবা বাংলাদেশ জিন্দাবাদ, এই দুই দলের কর্মী। যখন আপনি দলের কর্মী হিসাবে দল ক্ষমতায় থাকা অবস্থায় আপনি গিয়া পাওয়ার শো করবেন, এলাকাতে মানুষের সাথে কাহিনী মাহিনী করবেন, দল যখন ক্ষমতা নাই, বাংলাদেশের ninety five percent Muslim M P, তাদের কর্মী, তাদের বাড়িঘর, তাদের প্রপার্টি এই মুহূর্তে জ্বালায় পড়ায় দেওয়া হয়েছে, যেটা আমাদের দেশের কমন চিত্র। আওয়ামী লীগ ক্ষমতা থেকে পড়লে বিএনপির জ্বালায়, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের জ্বালায়, এটা কিন্তু কমন চিত্র। তো এইরকম টুকিটাকি ঘটনা হয়েছে। এই ঘটনাগুলোকে ফুলাইয়া ফাঁপাইয়া ভারতীয় মিডিয়া এমনভাবে প্রকাশ করছে, ভারতের মন্ত্রীতন্ত্রী সহ কি সংখ্যালঘু পরিষদ বানাইছে, এই ধরনের কীর্তিকলাপ করে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাইছে। তবে আমি ধন্যবাদ দেই যে মমতা দিদি বরাবরই একজন বিচক্ষণ নেত্রী, তিনি কিন্তু তার দেশের মানুষকে বিষয়টা ক্লিয়ার করেছেন। তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক ভুয়া এবং মিথ্যা খবরের ফাঁদে পা দিবেন না। পশ্চিমবঙ্গের মানুষের প্রতি তারা বলছে, যেহেতু রিলিজিয়াস একটা সিম্প্যাথি আছে, আমরা যেমন প্যালেস্টাইনের পক্ষে কথা বলি, কেন? কারণ তারা মুসলিম, তারা নির্যাতিত হচ্ছে। হিন্দুরা হলেও আমরা কথা বলি, আমি আমার জায়গা থেকে বলি। আচ্ছা, এছাড়া বাংলাদেশ নিয়ে উস্কানিমূলক কথাবার্তা না বলতেও রাজ্যের রাজনৈতিক নেতাদের প্রতি অনুরোধ জানিয়েছেন। মমতা বলছেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ভারতের করণীয় ঠিক করবে কেন্দ্র সরকার, রাজ্যের নেতারা এটা নিয়ে না বলা ভালো। আমি সব গোত্রের মানুষদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, শান্ত থাকুন, সাম্প্রদায়িক কোনো কর্মকাণ্ডে যুক্ত হবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি বাংলাদেশে আমাদের ভাই বোনেরা সমস্যায় পড়েন তাহলে এটি কেন্দ্র সরকার দেখবে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও উস্কানিমূলক কোনো কিছু শেয়ার না করার অনুরোধ জানিয়ে তিনি বলছেন, বিজেপির কিছু নেতা ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অসঙ্গত কথাবার্তা বলছে। আমিও কিছু ভিডিও পোস্ট দেখেছি যেগুলো শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে পারে। তো এই ভুয়া তথ্যের ফাঁদে পা দেবেন না, রাজ্য প্রশাসন সজাগ রয়েছে, শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন, তিনি বলছেন। তার এই কথা ঠিক আমরাও বলছি। বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমি যে এলাকায় বসবাস করি, কুমিল্লা জেলার বুড়িচং থানায় একজন হিন্দু ভাই গত, আমি জানি না আওয়ামী লীগ বিএনপি ক্ষমতা থেকে আসছে গেছে, কারণ এখানে হিন্দুরও একটা লেভেল লইয়া রাজনীতি করে, বাকি যারা আছে তারাও একটা লেভেল নিয়ে রাজনীতি করে। আর যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড করে তার তো কোনো ধর্মীয় পরিচয় হওয়া উচিত না, যেগুলো রাজনীতি করে তারও কোনো ধর্মীয় পরিচয় এখানে জরুরি না। এটা আপনাদের ভারতেও দেখবেন, যদি বিজেপি থেকে কংগ্রেস ক্ষমতায় আসে বিজেপির নাম নিশানা মিশাই দেয়, আবার কংগ্রেস থেকে যদি বিজেপি ক্ষমতা যায় কংগ্রেসের নাম নিশানা মিশাই দেয়, তাই না? এটা আমাদের দুই দেশের একটা কমন চিত্র। এখন এই বিষয়টাকে নিয়ে এক ধরনের নোংরা রাজনীতি হচ্ছে। আর বিজেপি ভারতে সেকুলারিজম বলা হলেও বিজেপির রাজনীতিটা কিন্তু চলে ধর্মভিত্তিক। এরাও দেখবেন এরকম অতি উৎসাহী বিভিন্ন কর্মকাণ্ড ভারতে করে, কুরবানি দেওয়া যাবে না, এটা করা যাবে না, ইসলামের যে মৌলিক কিছু নীতি আছে সেগুলো অ্যাপ্লাই করা যাবে না, নানান ধরনের কাহিনী। এগুলো কেন করে? কারণ বিজেপি টিকা আছে কট্টর ধর্মভিত্তিক একটা অ্যাক্টিভিটিসের মাধ্যমে, যে একটা রাজ্যের নাম বদলাই দেওয়া হচ্ছে, হায়দ্রাবাদের নাম বদলাই দাও, এইটা বদলাই, এগুলো মানুষ কি পছন্দ করে? আদৌ আপনারা পছন্দ করেন? করেন না। সো বাংলাদেশ ইস্যুতে বাংলাদেশে আমরা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছি বা আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, দুরভিসন্ধি কর্মকাণ্ড অনেকেই করতে চায় তাদের ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য। তবে ninety eight point ninety eight percent, আমি এক পার্সেন্ট বাদ দিলাম, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অনেক ঘটনা ঘটে, বাট আমরা এই শব্দটার বিপরীতে আমার দেশে আমি সংখ্যালঘু শব্দটা আমি মানি না। এই দেশ বাংলাদেশটা হিন্দু মুসলিম সবার, এখানে সংখ্যালঘু কিসের? এগুলা বইলা বইলা একটা জাতিকে মাইনরিটিতে নিয়ে এক ধরনের নেগেটিভ অবস্থান তৈরি করা হয়। নিজের দেশে আমি সংখ্যালঘু মানে কি? আমি এটার পক্ষে না। এটা সংবিধানে কারেকশন করা যে কখনো কোনো জায়গায় কোনো বক্তৃতায় কোনো রাজনৈতিক বা অফিসিয়াল বক্তব্যে সংখ্যালঘু সম্প্রদায় এটা বলা যাবে না। শব্দটা শুনলে মনে হয় আমি দুর্বল। আরে আমি দুর্বল কিসের? এদেশে আমি মুসলিম হিসেবে আমার যতটুকু অধিকার, একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার ততটুকু অধিকার। এই শব্দটাই পরিবর্তন করা দরকার।
আর যেহেতু ভারত সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দেশ, তো সেই ক্ষেত্রে আপনারা বাংলাদেশ নিয়ে যে কোনো ইস্যুতে যে কোনো কিছু দেখা, ফেসবুকে আসা, এগুলা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে ভিউ বাড়ানোর জন্য, উস্কানিমূলক অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র হচ্ছে। সো আপনারা যারা ভারতবর্ষ থেকে আমার ভিডিওগুলো দেখছেন বা বাংলাদেশের মানুষও দেখছেন, আপনি জাস্ট হচ্ছে এগুলারে রিউমার স্ক্যানার অথবা যেই ফ্যাক্ট চেক আছে অথবা বিবিসি আছে, ডয়চে ভেলে আছে, আপনি দেখবেন যে কি পরিমাণ তারা দেখাচ্ছে একটার পর একটা যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে। তো মমতাকে ধন্যবাদ, তিনি বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশেও তিনি বাংলাদেশের সঠিক যেটা সেই কথাটা বলছেন। আমি পক্ষে বলবো না, সঠিক যেটা সেটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।